হরে কৃষ্ণ, জয় রাধে মা। আমার সকল বন্ধুদেরকে ভগবান ভালো রাখুক, সুস্থ রাখুক, সব সময় এই প্রার্থনাই করি।
Good morning, welcome my everyone. সকাল সকাল আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকের ভিডিওটা পুরো একদম অন্যরকম। আমরা আজকে দীক্ষা নেব, সেই ভিডিওটা তোমাদের কাছে শেয়ার করব। তো কিভাবে দীক্ষাটা মানে আমাদের দেবে, তো সেটাই তোমরা স্কিপ না করে একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর এখন আমরা মানির জন্য ওয়েট করছি, দাঁড়িয়ে আছি মানি কখন আসবে। তো ওই আমার যাও যাচ্ছে, যাও নেবে দীক্ষা। অনেকেই নিচ্ছে, মানে সকাল আটটা আটটা থেকে শুরু হয়েছে, আম মানে আমরাই সবার লাস্ট আর কি। তো চলে এসেছি মন্দিরে। মন্দিরে আসার পরে এখন এই যে গোসাই আমাদের যে দীক্ষা দেবে, তো উনি আমাদের গুরু বাবা, উনি হচ্ছে আমাদের এখন তিলক কেটে দিচ্ছে। তো সবাইকে উনি তিলকটা পরিয়ে দিচ্ছে। তো এবার আমার পালায় আমাকে দিচ্ছে, আর বলছে এখন নিরামিষ খেতে হবে। তাই আমি বলছি একবারে তো পারবো না, আস্তে আস্তে ট্রাই করতে হবে। যেহেতু খাই না সেহেতু এখন একদিনেই তো হবে না, আস্তে আস্তে তবে চেষ্টা করলে হবে। তো ওই জন্য উনি এখন তিলকটা দিয়ে দিচ্ছে সবাইকে। এখানে এই কজনই আমরা বাকি আছে, তিনটে ফ্যামিলি, আর মোটামুটি সব হয়ে গিয়েছে। আমরা তখন সাড়ে দশটা এগারোটা বেজে গিয়েছে ফাইনালি। তো ওনারও খুব কষ্ট হচ্ছে, বললো বললো কালকের থেকে খাওয়া নেই ওনার, তো কষ্ট হচ্ছিলো, গরমেও খুব কষ্ট হচ্ছিলো, শরীরটা ভালো নেই বলছিলো, বলে অনেক দেরি হয়ে গেল। তো আমাদের যেহেতু তোমাদের দাদাভাই সকালে কাজে গিয়েছিল, কাজ থেকে আসবে তারপরে তো, আর আমার এখন ঠান্ডা লেগে শরীরটা খুবই খারাপ, তো মানে আমার হয়ে গিয়েছে। এবারে একে একে সবাইকেই দিচ্ছে আর কি। পাপাই সোনাকে দিচ্ছে, দেখো ওর এত ঘাম হচ্ছে, মানে খেলা করছে এসে, ঘাম হওয়ার কারণে ও তিলক পুরো মুছে গিয়েছিল, ফের আবার দিতে হয়েছে। এই দেখো, তো আমি, মানি আর তোমাদের দাদা ভাই আর বাবু একসাথে নেবো। মৌ, ওই যে পাশে মৌ দেখছো, মৌ ওরা ওর মার সাথে বাবার সাথে নেবে। তো ওর ভাই আবার মানে কোথায় খেলতে চলে গেছে, নেবে না বলে। এই হচ্ছিল। তো আমরা একবার নিয়েছিলাম ছোটোবেলায়, তো আবার এখন নেওয়া হচ্ছে। তো দীক্ষা নেওয়ার নিয়মটা আমি তোমাদের বলি। দীক্ষা নেওয়ার আগের দিনকে, আজকে যেমন আমরা দীক্ষা নিয়েছি, তার আগের দিনকে আমরা নিরামিষ খাওয়া হয়েছে আমাদের দীক্ষা। এই হচ্ছে তুলসী মঞ্চটা, এখানে হরিনাম হচ্ছে। তো দীক্ষা নেওয়ার আগের দিন নিরামিষ খেতে হয়। দীক্ষা নেওয়ার সময় আর তুমি যেরকমই টাকা পারো, একশো এক টাকা থেকে শুরু। আর এখানে ঠাকুরের ভোগ রান্না করছে একটা ননদ, এখানটায় হচ্ছে রান্নাটা। আর যেরকম পারো, আর পাঁচ রকম ফল, পাঁচ রকম মিষ্টি। আর এই হচ্ছে রাধা গোবিন্দ গৌরের ঠাকুর, তোমাদের এর আগের ভিডিওতে শেয়ার করেছিলাম, মানে গতকালই। আর হচ্ছে গোপাল, গোপালের পাশে আছে রাধা মা।
তো পাঁচ রকম ফল, পাঁচ রকম মিষ্টি আর একটা সিদে, মানে চাল দিয়ে তিন রকম ফল দিতে পারো, পাঁচ রকম ফল দিতে পারো, এক মানে এগারো টাকা দিতে পারো, একুশ টাকা দিতে পারো, এরকম একটা সিদে। আর একশো এক টাকা থেকে দক্ষিণা শুরু। এবার তুমি ভালোবেসে যা দিতে পারো। আর ওনার বস্ত্র, মানে উনি মানে তুমি ওই ধুতি জামা যা হোক দিতে পারো, ওনার কোনো চাহিদা নেই, তবে একটা দিতে হয়। আর নতুন বস্ত্র পরে নিতেও পারো, কিংবা পরিষ্কার পরিচ্ছন্ন বস্ত্র ধোয়া পরিষ্কার পরিচ্ছন্ন। এই জেঠিমা, এই জেঠিমার বাড়িতেই এই অনুষ্ঠান। আর জ্যাঠামশাইয়ের শরীরটা ভীষণ খারাপ, পাঁচশো গ্রাম জল মেপে দিয়েছে, ওষুধ ফষুধ দিয়ে সব কিছু দিয়ে খাওয়া আর কি। তো এই গরমে সম্ভব সেটা? তাও মানে সেইভাবেই হচ্ছে। তো আমরা চারজনা বসে পড়েছি, মানি আছে এই সাইডে। তো এখন আমাদের মন্ত্রণার প্রথম কাজ, হাতে জল নিয়ে নিয়েছে গঙ্গা, সেটা নিয়ে এখন বাঁ হাতে নিয়ে মন মানে মুখে দিয়ে একটা মন্ত্র আছে সেটা পাঠ করতে হবে। তো এই যখন বলছে মন্ত্রটা যে কীভাবে করতে হবে সবটাই দেখিয়ে দিচ্ছে। মজার ব্যাপার হচ্ছে পাপাই সোনাকে যখন মন্ত্র দেবে তখন জিজ্ঞাসা করছিল কি মন্ত্র দেবো ওকে, আমি বললাম আমাদের যা দিচ্ছে তাই দিয়ে দাও। বলে পারবে বলতে? আমি বললাম হ্যাঁ পারবে, ও বলতে পারে। তখন ও আবার কৃষ্ণায় বাসুদেবাইটা পড়ে ওখানে শোনাচ্ছিল। তো এই দেখো মানিকে বললাম একটু সরে যেতে আর কি। তো এবার ফুল দিয়ে দিচ্ছে, না এবার তুলসী পাতা প্রথমে ওই জল মানে গঙ্গা জল দিয়েছিল, তারপরে তুলসী পাতা দিয়েছে, তারপরে ফুল দেবে, তারপরে ডান কানে ডান কানে মন্ত্র দেবে, তারপরে বাঁ কানে মন্ত্র দেবে, তারপরে মাথায়। তো গাইজ স্কিপ না করে আজকের ভিডিও দেখতে থাকো। আর আজকের মন্ত্র আর মন্ত্রণার ভিডিওটা কেমন হয়েছে সেটা তোমরা অবশ্যই জানিও। যারা তো মন্ত্র নিয়েছো তারা তো জানো, মানে দীক্ষা নিয়েছো যারা তারা তো অবশ্যই জানো। আর যারা নেওনি তারা ভিডিওটা দেখলে বুঝতে পারবে কিভাবে নিতে হয়, কি করতে হবে, সবটাই আমি বলে দিলাম। আর দীক্ষা নেওয়াটা অবশ্যই দরকার, কারণ পুজোতে ভোগ টোগ রান্না করার জন্য অনেক সময় দীক্ষা নেওয়া দরকার। তারপর কোনো কিছু দান দান করতে গেলে দীক্ষা নেওয়া থাকলে কাজে লাগে। তারপরে এই তুলসীর ও আর একটা জিনিস তোমাদের ভুলে গেছি, কোমরের যে ঘুনসিটা বা দড়িটা বলে সেটা নতুন পরতে হয়, আর গলার তুলসীর মালা। তো এই রামাবলিগুলো মাথায় দিয়ে তারপরে মন্ত্রটা দেবে। আর আমার যেহেতু মাথায় কাপড় আছে আর রামা রামাবলিটা লাগবে না। তো বাবা সোনাকে আমি আবার তিলকটা পরিয়ে দিচ্ছি, একদম ঘেমে নিয়ে গিয়ে সব মুছে গিয়েছে। এই দেখো মন্ত্র নেওয়াটা এই। তো মোটামুটি সব কিছুই বলে দিলাম। আর গাইজ চ্যানেলে যারা নতুন আছে আর এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল ঘন্টাটি বাজিয়ে নিও, তাহলে প্রত্যেকটা ভিডিও পৌঁছে যাবে, তোমাদের মনে করিয়ে দেবে। তো এই দেখো প্রথমে ডান কানে দিচ্ছে মন্ত্রটা, তারপরে বাঁ কানে দেবে, তারপরে মাথায় আশীর্বাদ করেও একটা মন্ত্র বলবে। আর কিভাবে পাঠ করতে হবে বারো বার আমাদেরটা বারো বার দিয়েছে, এক একটা মন্ত্র এক এক রকম, কারোর দশ বার আছে, কারোর এগারো বার আছে, আমাদের বারো বারের আছে। সেটা লাস্টে আমাদের জ্যাঠামশাই দেখিয়ে দেবে আবার। তো মানি এখন নিচ্ছে, মানি পরে আর একবার নিতে হবে, কারণ বিয়ের আগে মন্ত্র না থাকলে বিয়ের পরে আবার মন্ত্র নিতে হয়। এইবারে বা কানে দিচ্ছে কৃষ্ণ মন্ত্র। আর কৃষ্ণ মন্ত্রের ভাগ ভাগ আছে। আর কালকে হবে, মানে গতকাল তো ঘটের ঘট জল মানে ঘটে জল আনার ভিডিওটা শেয়ার করেছিলাম, আজকে হচ্ছে মন্ত্র ভিডিওটা। নেক্সট ডে তো হবে ওটা হচ্ছে ধুলোট মানে মালসা, মালসা হবে নেক্সট ডে, মালসা ভোগ হবে, তারপরে রাস হবে পরের দিনকে, তো অনেকগুলো। তো এরপরে আমি একটাই ছাড়বো, কারণ একঘেয়েমি হয়ে গেলে অনেকে দেখতে পছন্দ করছো না। তো ফাইনালি দেখো আমাকে দিচ্ছে এবারে, প্রথমে ডান কানে দেবে, তারপরে বাঁ কানে দেবে। আর আমার ঠান্ডায় পুরো নাকটা আটকে যাচ্ছে, ভয়েসটাই দিতে পারছি না, প্রচণ্ড ঠান্ডা লেগেছে। যেমন গরম, আর এই গরমে তো একটু ঠান্ডা খেতে ইচ্ছা করে, খেয়ে ফেলছি মাঝে মাঝে। এই দেখো আর মন্দিরের ভেতরে, আর আমরা লাস্ট, আমাদের মন্ত্রণা হয়ে গেলে মানে দীক্ষাটা আমাদের লাস্ট দিচ্ছেন, আমাদের হয়ে গেলে আর নেই। তারপর উনি আর কি সেবা করবে, মানে খাবে একটু কিছু খাবে বলতে অন্ন সেবা করবে না, হয়তো একটু ফল টল খেতে পারে। তো এইভাবে মন্ত্রটা দেয়, আমি পুরোটাই তোমাদের দেখিয়ে দিলাম। তো এইবারে বাবুকে দেবে, তারপরে মানিকে। তা আমরা যখন ছোটোবেলায় নিয়েছিলাম তখন নিয়েছিলাম, কিন্তু এরকম আমার অতটা মনে নেই, কিন্তু একটু অন্যরকম ছিল। এক একজন এক এক রকমের ভাবে দেওয়ার চেষ্টা করে, প্রায় একই রকম, তার মধ্যে উনিশ কুড়ি উনিশ কুড়ি আর কি। তো আমার হয়ে গেছে, এবারে বাবুর এবার জিজ্ঞাসা করছে ওকে কি মন্ত্র দেওয়া হবে। এই যে ওর কানে দিচ্ছে মন্ত্র। আর গলায় তুলসী মালাটা থাকলে কিন্তু বিপদ হয়, বিপদ থেকে রেহাই, অনেক বিপদ থেকে রেহাই। যে পড়তে পারবে পারবে, আর পড়তে না পারলে কিছু করার নেই। আর যে ভগবত গীতা আছে, গীতাটা রাখতে পারলেও ভীষণ ভালো, ছোটো ছোটো পাওয়া যায় এখন, তো সেই গীতাটা পাশে মানে কাছে রাখলেও ভীষণ কাজের।
তো গাইস আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করো। আর আজকের ভিডিওটা তোমাদের কাছে রিকোয়েস্ট করছি অনেক অনেক করে নিজেরা তো দেখো, আর অনেক অনেক করে শেয়ার করো, তোমাদের বন্ধু বান্ধব যে যা আছে যেখানে সবার কাছে শেয়ার করো, সবাইকে দেখার সুযোগ করে দিও। আর তোমাদের লাইক শেয়ার অনেক অনেক করে আসলে কি বলতো ভালো লাগে ভিডিও করতে। এবারে মানিকে দিচ্ছে নামাবলিটা দিয়ে। তো মোটামুটি সবাই আমাদের সবাইকে একই মন্ত্র দিয়েছে। তো আজকে নিরামিষ খেতে হবে। আর মন্ত্র যেদিনকে নেওয়া হয় সেই দিনটা ধরে, সেই বারটা ধরে নিরামিষ খাওয়া হলে ভালো হয়, যেহেতু আমরা শুক্রবার নিয়েছি। তো মানিরও প্রায় হয়ে এসেছে, এই যে এবারে দেবে। তো ফাইনালি সব হয়ে গেছে। এইবারে হচ্ছে আমরা যেগুলো দান করবো ওনাকে, যে বস্ত্র ফল টল সব সেটা ওনাকে ধরে সেটা দেওয়া হচ্ছে এই যে। আর এই যে পাশে যেটা আছে ওটা জ্যাঠামশাই সব কিছু উনি রেখে রেখে ডালাগুলো দিয়ে দিচ্ছে। তো আমাদের সব হয়ে গেছে ফাইনালি। আমরা এখন মন্দিরের বাইরে আছি। তো আমাদের একটা কাগজ দেবে, যেটা মানে গোসাই বাবা যে ওখানে বসে আছে। আর এটা একটা জেঠিমা, আর এটা যার বাড়ি তার ওই যে সবুজ শাড়ি পরা ওইটা হচ্ছে এই বাড়ির এই জেঠিমার এই জেঠিমারই মন্দির আর কি। তো শেষ হয়ে গেছে, একটা প্রণাম করে যাই মন্দিরে। এই যে, আর এই জ্যাঠামশাই তো অনেক মন্ত্র জানে, অনেক কিছু জানে। তো এবার আমাদের দেখিয়ে দেবে কিভাবে আর কি হাত গুনে কিভাবে করতে হবে। আমি জানি যদিও, জ্যাঠামশাই আমাকে আগে দেখিয়ে দিয়েছিল। আর এই যে জ্যাঠামশাই, যে শরীর খারাপ, তো আমার সেই ঠাকুরকে প্রণাম করা হয়নি ভেতরে ঢুকে। তো তোমাদের দাদাভাই বললো ভেতরে ঢুকে ঠাকুরকে প্রণাম করে এসো, তো ওই জন্য প্রণাম করে আসলাম। কি সুন্দর লাগছে দেখো, মুখ রং করেছে, কি দারুণ লাগছে। একবার জানো তো এই মন্দিরে গোপাল চুরি হয়ে গিয়েছিল, ফের আবার নতুন করে গোপাল কিনেছে। ভগবান তাও চুরি হয়ে যায়, কত সাহস। এই যে দিয়ে দিচ্ছে কী কী মন্ত্র পাঠ করতে হবে সেগুলো আবার দিয়ে দিচ্ছে কাগজে, কীভাবে করতে হবে সেটাও দেখিয়ে দিচ্ছে। এই যে জ্যাঠামশাই বললে আমি পরে দেখিয়ে দেবো। যে যারা তো জানো দীক্ষা নিয়েছে তারা তো জানোই, কোনো ব্যাপার না। তা আমাদের দেখিয়ে দিচ্ছে যে আবারও, আগে দশ বার করতাম, এবার বারো বার দিয়েছে। জ্যাঠামশাই বললো পরে আমি দেখিয়ে দিচ্ছি। আর এখানে হচ্ছে তুলসী মঞ্চটা খুব সুন্দর সাজিয়ে, কালকে এখানে মালসা দিয়ে পুরো ভরে যাবে একদম, মালসা সবাই সাজিয়ে দেবে। তো এবারে আমরা বাড়ির দিকে চলে আসছি, বাড়িতে মানে সব কিছু নিয়ে এবার বেরিয়ে আসছি আর বলে আসছি ওনাকে। তো গাইস নেক্সট দেখা হচ্ছে তোমাদের সাথে অন্য কোনো অন্যরকম ভিডিও নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর আমি এখন ঘুমাতে যাচ্ছি। তো টাটা, গুড নাইট, জয় রাধে মা।